আজকে ভিডিওটা সম্পূর্ণ আলাদা চমকে হতে চলেছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মাত্র 75 টাকা দিয়ে ছাপা স্টার্টিং আছে, 75 টাকা দিয়ে ছাপা শুরু আছে, 90 টাকা দিয়ে।
মাত্র 75 থেকে শুরু, মানে এটা পুজো অফার নাকি একবারে পুরো?
হ্যাঁ, পুজো একদম সামনে যেহেতু পুজো, তাই পুজোর অফারে 75 টাকা ছাপা আছে, 90 টাকা দিয়ে স্টার্টিং।
90 টাকা, বাহ, একবার বান্ডিলে বান্ডিল প্রচুর পরিমাণে রয়েছে, মানে 90 টাকায় ছাপা রয়েছে
হ্যাঁ, 90 টাকা দিয়ে, হ্যাঁ একদম 90 টাকা ছাপা আছে। এবং সিল্ক শুরু হচ্ছে, সিল্ক শুরু হচ্ছে মাত্র 290 টাকা থেকে, 290 টাকা সিল্ক শুরু হচ্ছে।
মাত্র 290 টাকা থেকে। হ্যাঁ, মানে ভালো ভালো যেগুলো আইটেমগুলো একবার পুরো 450 টাকা শুরু,
এবং অর্গেঞ্জা শুরু হচ্ছে 450 টাকায়। শুধু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আমরা ভিডিওর মাঝখানে টোটাল কালেকশনগুলো আমরা দেখিয়ে দেবো, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। 290 টাকায় সিল্ক শুরু হচ্ছে, 75 টাকায় ছাপা শুরু হচ্ছে, 90 টাকায় ছাপা আছে, অর্গেঞ্জা আছে 450 টাকা। শুধু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আমরা ভিডিওর মাঝখানে টোটাল কালেকশনগুলো দেখিয়ে দেবো।
দেখে
নমস্কার, তাপস বিশ্বাস, বিশ্বাস শাড়িকুটি থেকে বলছি। আজকে নতুন বছর নতুন কিছু আপডেট নিয়ে চলে এসেছি। এটা আমাদের নতুন চ্যানেল, তাই আমি কিছু নতুন কালেকশন দেখাবো। আজকে ছাপা আছে মাত্র 75 টাকা দিয়ে ছাপা আছে স্টার্টিং, এবং অর্গেঞ্জা আছে, পিওর সিল্ক আছে, এবং ভ্যারাইটিস কোয়ালিটির শাড়ির জগতে A to Z collection আমাদের একই শাড়ির তলা পেয়ে যাবেন ব্যবসা করার জন্য। আর এখন মাল কিনুন ব্যবসা করার জন্য, এখন মালের রেট অনেকটাই কম আছে। এবং জামদানি আছে আমাদের 180 টাকাতে জামদানি আছে, অল ওভার রেশম কোয়ালিটি জামদানি হবে মাত্র 180 টাকা থেকে। এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন আমরা কী কালেকশন দেখাচ্ছি। আর প্রত্যেকটা দামে চমক আছে, প্রত্যেকটা দামে চমক আছে। আমি ফার্স্টে দেখাবো ছাপা, ছাপা একটা দেখাবো। এরকম ছাপাগুলো পেয়ে যাবেন মাত্র 75 টাকা করে, মাত্র 75 টাকা করে।
মাত্র 75 টাকায়। মানে 12 কত হাতের এগুলো?
এবার 12 হাতে গ্যারান্টি, 12 হাত। এটা কিন্তু লটের বা পুরনো মাল না, এটা একদম নতুন মাল, ঠিক আছে।
গ্যারান্টি 12 হাত নতুন মাল,
মাত্র 75 টাকা, 10 পিসের বান্ডিল থাকবে, মাত্র 75 টাকা করে, মাত্র 75 টাকা। এরকম ছাপাগুলো হবে 90 টাকা করে, 90 টাকা করে, হ্যাঁ 90 টাকা করে এরকম ছাপাগুলো হবে, 90 টাকা করে এরকম ছাপাগুলো হবে, 90 টাকা করে ছাপাগুলো হবে।
মাত্র 90 টাকা, এবং অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো,
পিওর সিল্ক, পিওর সিল্ক আছে মাত্র 350 টাকা দিয়ে। কত টাকা পিওর সিল্ক কিনছেন?
মাত্র
3000 4000 টাকা, আজকে 350 টাকা পিওর সিল্ক দেবো। আর সিল্ক আমাদের শুরু হচ্ছে মাত্র 290 টাকা থেকে, 290 টাকা সিল্ক শুরু হচ্ছে,
290 টাকা থেকে।
290 টাকাতে সিল্ক শুরু।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা শান্তিপুরের গোবিন্দপুর কাজীবাড়ি মাঠ। যারা আসবে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমরা পুরোপুরি গাইড করে নেবো কীভাবে কী আসতে হবে।
কাজীবাড়ি মাঠ। আর শপের নাম কি রয়েছে?
শপের নাম আছে বিশ্বাস শাড়ি কুটির।
বিশ্বাস শাড়িগুলো। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, বিশ্বাস শাড়ি কুটির, তাপস বিশ্বাস। আপনি যখনই আসবেন এই স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে আমরা পুরোপুরি গাইড করে নেবো কীভাবে কী আসতে হবে।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু, একবার অসাধারণ একদম পুরো।
সিল্ক আছে মাত্র
বাহ, খুব সুন্দর। এটা প্রাইস কত বলেন?
290 টাকা, 290 টাকা এরকম সিল্ক চলে আসবে, 290 টাকা মাত্র।
290 টাকা এটা প্রাইস, খুব সুন্দর। হুম,
পিওর সিল্ক, পিওর সিল্ক কিনছে কত? 3000 4000 টাকা পিওর সিল্ক কিনছে, আজকে দেবো 350 টাকা, 350 টাকা পিওর সিল্কগুলো দেবো।
মাত্র 350 টাকা। বাহ বাহ, খুব সুন্দর কিন্তু।
শুধু কালেকশনগুলো দেখুন, ইউনিক কালেকশন, পুজোর কালেকশন। সামনে যেহেতু পুজো চলে এসেছে, তাই এখন ব্যবসা করার জন্য হলে এখনই মাল কিনুন।
হুম হুম,
এখন মাল কিনলে আপনি অনেকটা কম রেঞ্জে মাল কিনতে পারবেন, বা ব্যবসা করে ভালো প্রফিট রাখতে পারবেন।
বাহ, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো, পিওর সিল্কের মধ্যে একবারে পড়ছে।
পিওর সিল্ক, পিওর সিল্কের ভিতরটা, পিওর সিল্কের ভিতরটা আছে 350 টাকা। আবার যারা এক কালারের মধ্যে নেন, বয়স্কদের জন্য এক কালার, হ্যাঁ
350 টাকা, এক কালার রয়েছে।
হোয়াইটের ভিতর হবে, এটা পিওর সিল্ক।
পিওর সিল্কের মধ্যে পড়ছে।
হ্যাঁ, পিওর সিল্ক, দারুণ কালেকশন,
বাহ, খুবই সুন্দর কম্বিনেশন, অসাধারণ কম্বিনেশন একদম পুরো।
দারুণ কালেকশনের ভিতর হবে পিওর সিল্ক।
বাহ,
যারা নেওয়ার বিজনেস করার ইচ্ছা আছে বাড়িতে বসে বিজনেস করতে পারবেন। যারা আসতে পারছেন না সেক্ষেত্রে আপনি বাড়িতে বসে আপনি সিওডিতে মাল নিতে পারবেন। আমাদের শিপিং চার্জটা, ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে আপনার বাড়িতে বসে মাল করতে পারবেন। এবং ভিডিও কলের সুবিধা আছে, ভিডিও কল করে আপনি বাড়িতে বসে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করা যাবে।
হ্যাঁ, নেক্সট হলো খাদি।
নেক্সট আইটেম দিয়ে
খাদি দেখাচ্ছি।
সফটের উপরে
হ্যাঁ, সফটের মধ্যে খাদি দেখাচ্ছি মাত্র 199 টাকায়।
199 টাকায় খাদি। বাহ, খুব সুন্দর,
199 টাকা এরকম চেকের ভিতর খাদিগুলো হবে।
চেকের ওপরে রয়েছে, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, চেকের মধ্যে 199 টাকায়। এটা প্রিন্টের ভিতর খাদি হবে, এটা
প্রিন্টের ওপরে হবে,
প্রিন্টের ভিতর। এটা বডি পোর্শন আসবে, এটা আঁচল পোর্শনটা আসবে এরকম।
আঁচলে এটা আসবে। বাহ, খুবই সুন্দর,
290 টাকা, 290 টাকা এরকম প্রিন্টের খাদিগুলো চলে আসবে।
মাত্র 290 টাকা। বাহ, অসাধারণ,
যা জামদানি, জামদানি যেটা বলছে অল ওভার জামদানি আছে 180 টাকা থেকে আমাদের জামদানি আছে 180 টাকা থেকে।
মাত্র 180 টাকা থেকে,
যারা বিজনেস করার ইচ্ছা হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, বিশ্বাস শাড়ি কুটিরে আমরা পুরোপুরি গাইড করে নেবো কীভাবে কী বিজনেস করতে হবে।
মানে একবারে ম্যানুফ্যাকচারিং রেটে, ম্যানুফ্যাকচারিং রেট
হ্যাঁ, একদম ম্যানুফ্যাকচারিং 180 টাকা।
180 টাকা,
অর্গেঞ্জা, অর্গেঞ্জা কত টাকায় কিনেছেন? আজকে দেবো মাত্র 450 টাকা অর্গেঞ্জা,
মাত্র 450 টাকায়।
450 টাকা অর্গেঞ্জা দেবো। অর্গেঞ্জা ভ্যারাইটিস কোয়ালিটি আছে।
খুবই সুন্দর, অসাধারণ, একবারে সফটের উপরে একদম পুরো।
অর্গেঞ্জা একদম সফটের ভিতর, এটা একদম সফটের মধ্যে হালকা শাড়ি,
বাহ, একদম হালকা লাইট ওয়েট একদম পুরো।
450 টাকা।
বাহ, দারুণ দারুণ,
অর্গেঞ্জা আমাদের ভ্যারাইটিস কোয়ালিটি আছে অর্গেঞ্জার। এটা অর্গেঞ্জা,
বহুত বহুত রকমের ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ অর্গেঞ্জার আমাদের অনেক কোয়ালিটি আছে। এটা অর্গেঞ্জার ভিতরে আসবে,
বাহ,
অলরেডি চেন বডির ভিতরে আসবে অর্গেঞ্জা।
খুব সুন্দর।
বিজনেস করার ইচ্ছা হলে আপনি এখনই মাল কিনুন, কারণ এখন মালের রেট অনেকটাই কম আছে, অনেকটাই কম আছে এখন মাল।
অনেকটাই কম আছে এখন। আর এগুলো এখন কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে, তাই না? এগুলো কিন্তু ব্যাপক ডিমান্ড, পুজো যেহেতু আসছে।
হ্যাঁ, অর্গেঞ্জা এখন সামনে যেহেতু পুজো, যেহেতু সামনে পুজো এসেছে, তাই অর্গেঞ্জা বলুন, পিওর সিল্ক বলুন, এবং ভালো জামদানি, পিওরের জামদানি আছে, ঠিক আছে, লিনেন টিস্যু, এবং সিল্কের আইটেম তো আমাদের প্রচুর সিল্কের আইটেম আছে, এখানে দিয়ে সিল্কের আইটেম আছে।
হ্যাঁ, সিটের প্রচুর আইটেম রয়েছে একবারে, মানে একটা ভিডিও করতে গেলে পরে অনেকক্ষণ সময় লেগে যাবে, তাই না?
হ্যাঁ
কিছু আমরা আইটেম দেখে নেবো, একটা একটা দেখি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিওতে সব রকম তো কালেকশন দেখানো সম্ভব হয় না, আমি জাস্ট কিছু কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আপনারা আসুন, সবে আসুন, একবার একবার সবে আসলেই বুঝতে পারবেন যে আপনার।
রেড হোয়াইট তো এখন ব্যাপক ডিমান্ড, তাই না? এই পুজোর সময় কিন্তু রেড হোয়াইটের বিশাল একটা ডিমান্ড রয়েছে।
হ্যাঁ, পুজো অবশ্যই, এই পুজোর সামনে
মানে এটা অফ হোয়াইট হচ্ছে না, এটা কিন্তু পুরোপুরি হোয়াইট হচ্ছে।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে একদম,
হুম, বাহ, খুব সুন্দর, পিওরের ভিতরে একদম পুরো।
একদম পিওরের ভিতরে এগুলো। হ্যাঁ, মিনা করা একদম বালুচুরি এগুলো।
হুম হুম হুম, খুব সুন্দর।
730 টাকা, একদম হোলসেল রেট হবে 730 টাকা।
730 টাকায়, বাহ। হুম, এগুলো তো আপনার বাইরে মানে অনেক টাকা রেটে কিন্তু বিক্রি হয়, তাই না?
এইগুলো আপনি মোটামুটি 730 টাকা নিয়ে মানে 1200, 1300, 1500 টাকা এরকম বিক্রি করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে 50% লেসে পাওয়া যাচ্ছে একদম,
50% লেস করে পাবেন, কারণ এরা আমাদের নিজেদের কালেকশন, নিজেদের তৈরি।
মানে নিজেদের প্রোডাকশন।
হ্যাঁ, হ্যান্ডলুম আছে মাত্র 190 টাকা।
190 টাকা,
190 টাকা 14 হাতের শাড়ি হবে।
14 হাত, মানে বিপি সহ।
হ্যাঁ হ্যাঁ, একদম 14 হাতের শাড়ি হবে,
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর কম্বিনেশন।
190 টাকা।
190 টাকা,
হ্যাঁ, হাকোবা শাড়ি,
মানে একদম নতুন নতুন কালেকশন, তাই তো?
একদম ইউনিক ইউনিক কালেকশন, হাকোবা শাড়ি।
খুবই সুন্দর, মানে হোয়াইট যাচ্ছে ভেতরটা, তাই তো?
হ্যাঁ, হোয়াইট, কুচিতে হোয়াইট যাচ্ছে, ঠিক আছে?
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম হুম হুম, 550 টাকা, এবং সফটের ওপরে কিন্তু একদম পুরো।
550 টাকা, 550 টাকা। এত একদম সফটের, এটা কোনো সিল্কের না, এটা সুতির ওপরে একদম সফটের ভিতরে আসবে, মাত্র 550 টাকা।
হুম হুম, একদম পুরো সফটের ওপর। বাহ, 550 টাকা, মানে 1000 টাকার উপরে অ্যাকচুয়াল কিন্তু দাম রয়েছে, তাই না? বাইরে
হ্যাঁ, এগুলো নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে মোটামুটি 50% লাভে মাল প্রফিট করে বিক্রি করতে পারবে।
প্রফিট করে বিক্রি করা যাবে। আচ্ছা, কেউ যদি দু পিস এক পিস যদি নিতে চায়, সে এখানে এসে এসে কি নিতে পারবে?
শুধু আজ না, আমাদের এক পিস দু পিস, হ্যাঁ এখানে এসে যদি করে তাহলে আমাদের এক পিস দু পিস আমরা দিতে পারবো, কিন্তু জাস্ট কোনো সিউডিতে এক পিস দু পিস আমাদের হয় না।
আচ্ছা আচ্ছা, হয় না। হ্যাঁ, বাহ, এটা তো দারুণ কালার একবারে, পুরো অসাধারণ কালার একবারে।
না,
বাহ, খুব সুন্দর।
একদম মিনা করা শাড়ি।
হুম, পুরো মিনা করা রয়েছে।
হ্যাঁ, মিনা করা 750 টাকা।
750 টাকা, এদিকে পুরো মিনা করা।
হ্যাঁ, উইথ বিবি আছে, উইথ বিবি।
ও, বিপিও আছে।
হ্যাঁ, উইথ বিবি।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, নেক্সট আইটেম কি রয়েছে?
নেক্সট আইটেম, আচ্ছা, বাংলাদেশের কোয়ালিটি।
বাংলাদেশের শাড়ি।
হ্যাঁ, বাংলাদেশের 450 টাকা, 450 টাকা।
বাহ, মাত্র 450 টাকা, খুব সুন্দর কম্বিনেশন। নেক্সট,
শুধু একবার আসুন বিশ্বাস শাড়ি কুটিরে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটা কম প্রাইসে আমরা শাড়ি বিক্রি করি।
কম প্রাইসে দেবে,
এটা হ্যান্ডলুম আছে চেকের ভিতর,
চেকের ওপর এটা
হ্যাঁ 270 টাকা,
270 টাকা।
270 টাকা এরকমগুলো হ্যান্ডলুমগুলো আছে।
হুম হুম। আচ্ছা, আপনাদের এখানে তো অনেক রকমের শাড়ি রয়েছে, এগুলো কি কি রয়েছে?
এগুলো কাতান বেনারসি আছে, বিয়ের বেনারসি আমাদের বললাম
বিয়ের বেনারসি, মানে কত থেকে শুরু, কত থেকে হচ্ছে কাতান বেনারসি বিয়ের বেনারসি?
720 টাকা, 720 টাকা কাতান বেনারসি আছে 720 টাকা,
মাত্র 720 টাকা। এক পিস আমাদের দেখান। 720 টাকা। তো প্রচুর, মানে প্রচুর আইটেম রয়েছে, প্রচুর কালার রয়েছে।
720 টাকা। হ্যাঁ, কালার ভ্যারাইটিস কোয়ালিটি কালার আছে, 720 টাকা।
হ্যাঁ, হুম, প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ, বিয়ের বেনারসি আমাদের A to Z collection আপনি
720 টাকা। এই 720 টাকাগুলো মোটামুটি 2000 টাকার আশেপাশে বিক্রি, তাই না?
না, ওটা 720 টাকা মানে 1000-1200 টাকা এরকম।
1000-1200 টাকা।
হ্যাঁ, যা ওই উল্টো পাল্টা বলবো না যে আপনি কোনটা কি বেচতে পারবেন সেটা বলবো না, যেটা বিক্রি করা 1000-1200 টাকা একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। না, এগুলো 1000-1200 টাকা বিক্রি হয়। একদম একদম।
আর আমরা যে
না, গ্রামগঞ্জে দেখেছি এগুলো অনেক রেটে কিন্তু বিক্রি হয়।
না আগে আরও রেট বেশি ছিল, আমরাই বিক্রি করেছি, 800 900 টাকা, 900 টাকা আমরাই বিক্রি করেছি, ঠিক আছে।
হ্যাঁ, সেই 2000 যেটা বললাম সেটা অনেক সময় 1900 2000। হ্যাঁ, সেটাই বলছি।
এটা হ্যান্ডলুম বেনারসি, হ্যান্ডলুমের উপরে বেনারসি, ঠিক আছে।
হ্যান্ডলুমের ওপরে। বাহ, খুব সুন্দর।
ব্লাউজ পিস হবে, হ্যাঁ, অল বডি।
উইথ বিপি অল বডি করা আছে একবারে। বাহ, খুব সুন্দর। নেক্সট কি রয়েছে?
এটা তাঁতের ভিতরে আসবে 390 টাকা, 390 টাকা।
আচ্ছা, 390 টাকা। খুবই সফটের উপরে।
প্রত্যেকটা শাড়ি 8টা 10টা করে কালার হবে, 8টা 10টা করে কালার হবে।
8টা 10টা করে কালার হবে।
আপনি শুধু আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন আমাদের কীরকম কালেকশন আছে, ঠিক আছে।
কালেকশন রয়েছে।
একবার আসুন। অর্গ্যানজা তো আমাদের বললাম যে অর্গ্যানজা ভ্যারাইটিস কোয়ালিটি আছে, আর লিলেন টিস্যু আছে এক কালারের ভিতর, হ্যাঁ একদম দারুণ চলছে এগুলো,
হ্যাঁ, লেনিনের এক কালারের উপরে খুব চলছে এগুলো কিন্তু, রানিং আইটেম, রানিং আইটেম একদম পুরো।
রানিং আইটেম একদম দারুণ চলছে কালার,
হুম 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 খুবই সুন্দর।
একদম 290 টাকা, 290 টাকা, 290 টাকা।
290 টাকা, মাত্র 290 টাকা। ওয়াও, দারুণ দারুণ।
এক কালার এই শাড়িগুলো হবে 290 টাকা, একদম হোলসেল রেট, একদম হোলসেল রেট।
হুম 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 হোলসেল রেট একদম পুরো। বাহ, এগুলো কিন্তু কালার, অনেকগুলো কালার রয়েছে তাই না?
হ্যাঁ, কালার ভ্যারাইটিস প্রচুর আছে, প্রত্যেকটা কালার ভ্যারাইটিস 8টা 10টা 15টা করে কালার ভ্যারাইটিস।
এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর মানে কালার রয়েছে। হুম হুম
জামদানি বললাম 180 টাকা। আর একটা হাট জামদানি যেটা আছে, হাট জামদানি মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা,
200 টাকা হাট জামদানি।
মানে একবারে সেম টু সেম রেটে পাওয়া যায়।
হ্যাঁ একদম 200 টাকা হাট জামদানি,
বাহ, খুবই সুন্দর কম্বিনেশন।
একদম হাট জামদানি। এবার পমপম জামদানি আছে, তসর আছে, তসর আছে 450 টাকা, তসর আছে
তসর রয়েছে 450 টাকা।
450 টাকা তসর জামদানি।
বাহ
জামদানি হতে ভ্যারাইটিস কোয়ালিটি আছে, কম দামে বেশি দামে সব রকম আছে। 180 টাকা থেকে স্টার্টিং আছে,
বাহ, খুবই সুন্দর।
450 টাকা।
450 টাকা।
প্রত্যেকটা দামের চমক আছে, শুধু আপনি দেখুন প্রত্যেকটা দামের চমক আছে।
হুম,
গরম থেকে শুরু করে নাইটি কুর্তি, ব্যবসা করতে গেলে যেসব মাল দরকার আছে, নাইটি কুর্তি পেটিকোট থেকে শুরু করে leggings palazzo A to Z collection আছে।
আচ্ছা, মানে বিভিন্ন রকমের কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ
এখানে তো আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন, মানে অ্যাভেলেবেল চারিদিকে।
হ্যাঁ, লেডিস বাচ্চাদের জামাগুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
বিজনেস করার জন্য লেডিসের যত আইটেম ধরেন,
এবং সব থেকে বড় ব্যাপার যে কাঁথা স্টিচ, যে শাড়িগুলো সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ কাঁথা স্টিক, এর কাঁথা, হ্যাঁ কাঁথা স্টিক, এই কাঁথা স্টিকগুলো 450 টাকা।
আপনাদের এই জায়গাটাতে কিন্তু পাওয়া যাচ্ছে, এটা খুব ভালো লাগলো। 450 টাকা মাত্র, মানে যে হাতের যে কাজেরও দাম নয়, তাই না?
না, এটা আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, তাই একদম কম দামে দিতে পারছি, ঠিক আছে।
তাই না? ম্যানুফ্যাকচারিং বলে এই জিনিসটা এত কমে দেওয়া যাচ্ছে। হ্যাঁ, মানে এমনিতে হাতের কাজ, কাঁথা স্টিচ এমনিতে অনেক রেটে হয়, একটা মিনিমাম 1000-1200-র উপর একটা রেট রয়েছে।
450 টাকা। এটা টোটালটা কিন্তু হাতের কাজ, টোটালটা, হ্যাঁ টোটালটা হাতের কাজ হয়। হ্যাঁ সেগুলো সেও আছে। এগুলো নর্মালি হয় 450 টাকা, নর্মালি 450 টাকা।
এগুলো নর্মালের ওপর 450, কিন্তু কাজ কিন্তু অনেক কাজ রয়েছে, তাই না?
হ্যাঁ ভারী কাজের ভিতরে হবে। এটা কাঁথা স্টিক 450 টাকা।
ভারী কাজের উপর। বাহ, খুব সুন্দর।
লেগিংস প্লাজো থেকে শুরু করে, লেগিংস প্লাজো থেকে শুরু করে A to Z collection পেয়ে যাবেন।
ঠিক আছে। ধুতি গামছা থেকে শুরু করে বিয়ের একটা দোকান করতে গেলে যেসব যে শাড়ি কালেকশন আইটেম দরকার আছে টোটালটা আমাদের বিশ্বাস শাড়িকুটি একই ছাদের তলায় পেয়ে যাবেন।
মানে একটা দোকান করতে গেলে যা যা দরকার, তাই না, আইটেমগুলো রয়েছে, সমস্ত আইটেমগুলো পাবে। এবং এখানে তো ছাপার মানে অ্যাভেলেবেল ছাপা রয়েছে, একদম পুরো বস্তার বস্তা ছাপা,
হ্যাঁ, ছাপা আছে, ছাপা তো আমাদের 70-75 টাকাতে স্টার্টিং আছে, 90 টাকা আছে। মালা মিনু বন্দনা এবং মালা রাজভোগ এবং মালার head office, A to Z collection পেয়ে যাবে।
A to Z collection, মানে ব্র্যান্ডেড থেকে নন ব্র্যান্ডেড সমস্ত রকম কালেকশন রয়েছে।
শুধু আসতে হবে, সমস্ত কালেকশন আছে।
আচ্ছা,
এবং মলমলের ভিতর আছে, তাঁত আছে, তাঁত আছে 250 টাকা তাঁত আছে।
250 টাকা,
হ্যাঁ, 250 টাকা শুধু তাঁত আছে, 250 টাকা,
মাত্র 250 টাকা। বাহ, খুবই সুন্দর কিন্তু, একবারে পাড়টা অসাধারণ পাড়, একদম পুরো
250 টাকা,
খুবই সুন্দর।
250 টাকা। অর্গেঞ্জা, অর্গেঞ্জা এ একটা আছে, অর্গেঞ্জা আছে 950 টাকা, একদম অল ওভার কিসের কাজের ভিতরে আসবে, বক্স আইটেমের ভিতরে আসবে অর্গেঞ্জা।
মানে বক্সে বক্সের উপরে, খুবই সুন্দর অর্গানজা, দারুণ একদম।
প্রত্যেকটা ইউনিক কালেকশন, পুজোর তো হিট কালেকশন অর্গেঞ্জা,
মানে মানে হ্যাঁ সেটাই, একবারে মানে যতগুলো সব থেকে যেগুলো হিট হিট কালেকশন সেগুলো দেখানো হচ্ছে।
একদম সামনে পুজো আছে, অর্গেঞ্জা একদম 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 প্রত্যেকটা কালারে 8টা 10টা কালার হবে অর্গেঞ্জার, 8টা 10টা কালার প্রত্যেকটা মালের, অর্গেঞ্জা বলে কথা না, প্রত্যেকটা মালে 8টা 10টা কালার হবে, ডিজাইন আছে, ভ্যারাইটিস কোয়ালিটির ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 8টা 10টা করে কালার হবে।
আপনারা শুধু আসুন, ভিজিট করুন বিশ্বাস শাড়িকুটে।
তো শেষে আমরা তো যদি ভিডিও করি তাহলে তো অনেকটাই বড় হয়ে যাবে। শেষে দর্শক উদ্দেশ্যে আপনার মানে অ্যাড্রেসটা আরেকবার বলে দিন যে কীভাবে আপনার কাছে আসবে।
এটা শান্তিপুরে গোবিন্দপুর কাজীবাড়ি মাঠ।
কাজীবাড়ি মাঠ,
হ্যাঁ, আপনি কলকাতা থেকে আসলে, কলকাতার ওই সাইড দিয়ে আসলে শান্তিপুর স্টেশনে এসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো। আর উত্তরবঙ্গ থেকে, মালদা উত্তরবঙ্গ থেকে আসলে আমাদের শান্তিপুর বাইপাসে এসে নামবে, ঠিক আছে। এসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে বিশ্বাস শাড়ি কুটির সাথে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো। আমাদের ওখানে নিজস্ব টোটোওয়ালা থাকে, সে টোটোওয়ালা আমাদের ঘরে নিয়ে আসবে, ঠিক আছে। কোনো রকম জালিয়াতি হবে না। আর প্লাস আমাদের কোনো ওই 10 টাকা 15 টাকা এরকম কোনো শাড়ি হয় না, ঠিক আছে।
মানে যেটা অরিজিনাল যেটা দাম।
অরিজিনাল আমার যেটা দাম সেটাই আমরা বলবো, ঠিক আছে।
তো যাই হোক, আপনি যে আমাদের চ্যানেল সময় দিলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।